Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া, মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। ঘড়ি কাটায় বাজছে ওই 7:30, এখন থেকে কিন্তু ভিডিওটা শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠতেই হয়েছে, কারণ ছেলের স্কুল আছে। ওইদিকে কিন্তু অনেক ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ব্রাশ করিয়ে ব্রেকফাস্ট দিয়েছি। আর আমি এসেছিলাম ব্যালকনিতে, পাখিগুলো এত মানে দুষ্টুমি করছে কি বলবো। ব্যালকনিতে আমার মানে দুটো আর কি পায়রার দুটো আর কি বাচ্চা হয়েছে। পুরো মানে যত ওই ব্যালকনিতে আর কি টবগুলো আছে সমস্ত মাটিগুলো খুঁড়ে খুঁড়ে চারিদিকটা আর কি নোংরা করে দিচ্ছে। তো যাই হোক, ওটার জন্যই এসেছিলাম। আর এইদিকে আজকে বানাচ্ছি ধোসা, আর ওইদিকে হচ্ছে ওই জিরে, মৌরি, মেথি সমস্ত রাত্রিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, জোয়ান, ওটাই আর কি জলটা গরম করছি ওটা খাওয়ার জন্য। আর এইদিকে দোসা বানাচ্ছি, ছেলেকে ওইদিকে খেতে দিয়েছি। ও না প্রচণ্ড খাওয়াতে প্রচণ্ড ঢিলা, মানে যদি 7:30টায় খাবার দিই ওর হয়তো খাবার খাবেও 8টায়, মানে এতটা অবধি আর কি ঢিলা, প্রচণ্ড ঢিলে ঢিলে খায়। তো যাই হোক, তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিয়েছি। এইদিকে আমার গরম জলটা রেডি হয়ে গেছে, এটা আমি খেয়ে নেবো। খেয়ে দিয়ে ওকে আবার স্কুলে ছাড়তে যাব। তো তাড়াহুড়ো করছি, এখনও ড্রেস পরানি। ও এখন নিজের খাবারটা আর কি ভক্তি ভরে খাচ্ছে, হা করে টিভি দেখে। তো যাই হোক, ওকে খাবার খাওয়ানো হয়ে গেছে, ও চলে গেছে স্কুল। এবার আমি দেবো পুজো। তো তার জন্য আমার দেখো ছোট্ট আর কি জবা গাছে একটা জবা ফুল ফুটেছিল, সেটা তুলে নিলাম। আর বাদবাকি যে সমস্ত ফুল আছে সেগুলো একটা দুটো করে তুলে নেবো আর কি। ওই আমার ছোট্ট বাগানে যা দু একটা ফুল আসে সেটা দিয়েই কিন্তু আমার মোটামুটি পুজো হয়ে যায়। আর এই এখন বলছি না, পাখির এত অত্যাচার হয়েছে, মানে আমি প্রতিদিনকার প্রতিদিন বারান্দাতে একটা বাটিতে চাল জল সব দিয়ে রাখি। তো যাই হোক, ওগুলো তো যা করবে করে, মানে পুরো ছিটিয়ে ছটিয়ে রেখে দেয়। আর যত ওই টবের মাটি আছে সব এদিক ওইদিক করে আমার ব্যালকনিটাকে একদম পুরো নোংরা করে রেখে দেয়। তো যাই হোক, যেহেতু ছোটো ছোটো বাচ্চা আছে তার জন্য আর কি কিছু করা যায় না। যেহেতু বাচ্চাটা একটু বড় হয়ে যাবে, যখন উঠতে শিখে যাবে তখন পুরো ব্যালকনিটা পরিষ্কার করে দেওয়া হবে, না পুরো মানে পটিতে যা তা অবস্থা করে রেখে দিয়েছে আমার মানে ব্যালকনিটা। তো যাই হোক, ফুলগুলো আর কি আমার তোলা হয়ে গেল। আজকে পুজো দিয়ে যাবো আর কি একটুখানি ডাক্তারের কাছে, তো তাই তাড়াতাড়ি কিন্তু কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। এইদিকে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, ওগুলো এবার মেলে তারপরে আমি যাব। তো দেখো জামা কাপড় কিন্তু কাচা মোটামুটি আমার হয়ে গেছে, কারণ মেশিনেই দিয়েছি, হাতে কাচিনি। এবার জামাগুলো যেহেতু রোদ্দুরটা ভালো আছে, ভালোভাবে আর কি মেলে দিচ্ছি। আর স্নান করবো না, স্নান না করেই আর কি বাইরে যাব। আমার আর কি কিছুদিন নাগাদ আর কি প্রচণ্ড একটা সমস্যার মধ্যে পড়ছি, মানে পড়েছি আর কি। এটা আজ বলে না, অনেকদিন আগে থেকেই আমার পিসিওডির একটা সমস্যা রয়েছে। তো যাই হোক, সেই কারণে আর যাই হোক আমার থাইরয়েড আছে, সেই কারণেও প্রচণ্ড রকম সমস্যায় ভুগি। তো সেই কারণেই ডক্টর আর কি ইউএসজি করতে দিয়েছে। আজকে হলে 3 দিন হবে আর কি। তো সেটাই আর কি করতে যাব। তার জন্য আর কি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, কারণ বাবুর স্কুলে একটা সময় ছুটি হবে, তার আগে আমাকে আসতে হবে। কারণ বাবুকে স্কুল থেকে নিয়ে আসা, ওকে খাবার খাওয়ানো, আর আমার হাজব্যান্ডের প্রচণ্ড ডিউটির চাপ। তো আজকে ভেবেছিলাম আমার বান্ধবীর সাথেই যাব, কিন্তু আজকে হাজব্যান্ড বললো চলো আমি দিয়ে আসছি, বলে ওর সাথেই আর কি আজকে আমি যাচ্ছি। কারণ ইউএসজিটা করতেই হবে, ম্যামও বারবার বলছে যে ওটা নিয়ে আসো, রিপোর্টটা দেখবো। তো সেই কারণেই আর কি যাবো। আর এদিকে দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো ঝেড়ে ঝেড়ে মেলে দিচ্ছি। ওগুলো শুকাতে খুব একটা বেশি টাইম নেবে না, যেহেতু ড্রাই করাই আছে। হালকা একটু পরিমাণে রোদ্দুরটা পেলেই কিন্তু ভালোভাবে আর কি শুকিয়ে যাচ্ছে, মানে শুকিয়ে যাবে। আমি এ কটা দিন রেগুলার ভিডিও দিতে পারছি না এই কারণেই আর কি, কারণ নিজের শরীর একদম ভালো নেই, আর বাচ্চাটারও আর কি হালকা পরিমাণে জ্বর আছে। স্কুলে আমি একদমই পাঠাতাম না, যেহেতু আমাকে প্রতিদিনকার প্রতিদিনই মানে দুদিন পর পর ইউএসজি করতে যেতে হচ্ছে, সেই কারণে ওকে আর কি স্কুলে পাঠানো। কারণ ওই টাইমটায় আমি তাহলে ওকে নিয়ে যাওয়া সম্ভব হবে না। বাইরে যদি নিয়ে যাই তাহলে হয়তো ঠান্ডায় বেশি আর কি, হাওয়াতে বেশি হয়তো জ্বর বা ঠান্ডা লাগা বেশি হয়ে যেতে পারে, তার জন্য স্কুলেই আর কি পাঠাচ্ছি। তো ম্যামকে বলা রয়েছে যদি কোনো একটু সমস্যা বোঝেন বা শরীরটা একটু বেশি খারাপ হয় আমাকে যেন অবশ্যই ফোন করবেন, আমি গিয়ে নিয়ে আসবো আর কি। তো দেখো আমি যাওয়ার আগে কিন্তু রান্নাটা সেরে যাব, তার জন্য হাজব্যান্ডকে ফোন করেছিলাম, ও বললো যে 11টা নাগাদ যাবো আর কি, সেই কারণে তাড়াহুড়ো করে আর কি রান্নাটা আর কি করে নিচ্ছি। এইদিকে তেল মানে কড়াইটা ধুয়ে রেখেছি, মাছগুলো ভেজে নেবো, একটু মাছের ঝোল করে নেবো, আর ওইদিকে ডাল ভাত, কারণ আমার ছেলে একটু ডাল খাবে। ও একটু রাত্রির দিকে হালকা পরিমাণে জ্বর এসছে, কী করে জ্বরটা এলো বুঝতে পারলাম না, বেশ ভালোই ছিল, আচমকাই দেখছি গাটা গরম গরম। হতে পারে এই ওয়েদারে, আসলে আমাদের ব্যাঙ্গালোরের ওয়েদার সত্যি কথা বলতে একদম মানে সহ্যই হচ্ছে না। এসে থেকে আমিও আর কি আমার নানান রকম শরীর খারাপে ভুগছি, আমার ছেলেরও প্রতি মাসে আর কি ঠান্ডা লাগা জ্বর কাশি, ঠান্ডা লাগা জ্বর কাশি। জ্বরটা একটু কম হয় কিন্তু কাশি ঠান্ডা লাগাটা আর কি সারতেই চাইছে না, কারণ এখানে না মানে না গরম না ঠান্ডা ওয়েদার আর কি, ওয়েদার খুব ভালো কিন্তু ওই প্রচণ্ড ঠান্ডা বাতাস দেয়, ওই ঠান্ডা বাতাসটা আর কি আমরা নিতে পারছি না। তো যাই হোক, এইদিকে কিন্তু আমার মাছের ঝোল মোটামুটি রেডি হয়ে গেছে। এবার শুধুমাত্র বাসনটা ধুয়ে নেব, তারপরে রেডি হয়ে আর কি চলে যাব। রান্না সারতে সারতে কিন্তু 10:45 বেজেই গেছে। তো ওই মানে এই সমস্ত কিছু কাজ তো ফেলে রাখা যায় না, কারণ যদি একটুখানি লেট হয়ে যায় আমার ফিরে আসতে, তখন রান্না বান্না করতে একদম ভালো লাগবে না। সেই কারণেই কিন্তু রান্নাটা আগে আর কি সেরে নিচ্ছি, তারপরে আর কি যাব। ওই তোমরা তো সকলেই জানো মেয়েদের আর কি অনেক রকম দায়িত্ব। ছেলেরা যখন যেমন আর কি বাইরে সামলায়, মেয়েদেরকেও কিন্তু ঘরের চারিদিকে আর কি সামলিয়ে যেতে হয়, আর অনেক রকম ভাবনা চিন্তা করেও আর কি সব জায়গায় বেরোতে হয়। তো যাই হোক, রান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। ডালটা আর দেখালাম না, একদম সিদ্ধ ডাল করেছি সমস্ত রকম সবজি দিয়ে। এটা হলো বাবুদের আর কি অ্যাক্টিভিটি একদিন হয়েছিল, মানে ভেন্ডি পাঠাতে বলেছিল, ভেন্ডিটাকে কাটিং করে ওরা পিককের আর কি যে পুঁছটা হয়, পাখনাটা, সেটা আর কি ওরা তৈরি করেছিল। তো সেটাই অল্প পরিমাণে তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি কথা বলতে নিজের শরীর যদি ঠিক না থাকে ভিডিও করতেও খুব একটা ভালো লাগে না। সেই কারণে আর কি আমার এই কটা দিন ভিডিও আমি করে উঠতেও পারছিলাম না। তো যাই হোক, এবার চলে যাচ্ছি আবার কোয়ার্টার, কারণ ইউএসজি করতে এসেছিলাম। ইউএসজি হবে না আজকে, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, বললো 2টো 2:30 বেজে যাবে, আর অতক্ষণ আর কি আমার থাকা সম্ভব নয়, যেহেতু বাচ্চা স্কুলে রয়েছে। আর সেই কারণে আর ওর বাবা আমি যেহেতু দুজনেই আর কি এসছি, যদি হয়তো আমি একা আসতাম তাহলে হয়তো ওর বাবা কিছুক্ষণের জন্য হয়তো সামলে নিতে পারতো, তার জন্য আর এখন আর করলাম না, কালকে হয়তো আবার আসতে হবে। কারণ ম্যামকে জিজ্ঞাসা করবো, যদি বলে হ্যাঁ আবার করতেই হবে তাহলে হয়তো কালকে আসবো। তো যাই হোক, বাড়ি চলে এসেছিলাম, খাওয়া দাওয়া করে ছেলেকে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম, টিউশন পাঠিয়েছিলাম, সেগুলো কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। একবারে সন্ধেবেলায় আর কি রান্নাঘরেই আর কি দেখাচ্ছি তোমাদের। এইদিকে বাদাম আর কাজু বাদামটাকে আর কি হালকা করে ড্রাই রোস্ট করে নিচ্ছি, হালকা ভেজে নিচ্ছি। ওইদিকে দুধ গরম করতে দিয়েছি, এইদিকে একটুখানি সমস্ত রকম সবজি দিয়ে আর কি খিচুড়ি তৈরি করব। আর আমার ছেলে না একদম মানে ড্রাই ফ্রুট বা এমনি ফ্রুট কিচ্ছু খেতে চায় না, মানে ফ্রুটে প্রচণ্ড পরিমাণে আর কি ওর অ্যালার্জি, কিছুতেই খায় না। তো যাই হোক, সেই কারণেও ভিটামিনের অভাবে দেখছি ঠোঁটের নিচেগুলো হালকা হালকা একটু মানে ছোটো ছোটো ফুটকি ফুটকি হয়েছে আর কি। তো যেহেতু যেগুলো আর কি ভিটামিনের অভাবে হয়, আর দেখতেই পাও তো যে শরীরের কী অবস্থা, এত পাতলা। তো একটুখানি দুধ, দুধে ওই বাদাম মানে ওই কাজু বাদাম, আখরোট আর ওই আমন্ডের একটা গুঁড়ো বানিয়ে রেখেছি, ওটাই আর কি মিক্স করে দিলাম আর কি। আর পিডিয়াশিওর তো এমনি খাই, গরুর দুধটা না শুধু ও খেতে চায় না একদম, মানে ওই সমস্ত কিছু দিলে হয়তো একটু খায়, তো ওটাই। আর মাখনা টাখনা এগুলো খায়। আর গ্রেপসগুলো না আমি হাতে করে চিপে চিপে আর কি এখন খাওয়াচ্ছি। আর আমাদের ডিনারে বানালাম রুটি আর পেঁয়াজ কলি আর আলু ভাজা। তো যাই হোক, রান্না বান্না মোটামুটি আমার হয়ে গেছে। এইদিকে আমার ছেলের কিন্তু একদম খিচুড়িটাও হয়ে গেছে। তো ভালোভাবে পাতলা করে বানিয়েছি যাতে স্যুপ স্যুপ করে ও খেয়ে নিতে পারে। আর দেখতেই পাচ্ছ সমস্ত রকম কিন্তু এতে আমি সবজি দিয়েছি। আর এইদিকে বানাচ্ছি ঘি, মানে রাত্রিতে দেখছিলাম যে অনেকটা পরিমাণে ওই ইয়ে হয়ে আছে, তো ঘিটা বানিয়েও দিতে হবে, নাহলে মানে প্রতিদিনকার প্রতিদিন আজ না কাল, কাল না পরশু করতে করতে আমার ঘিটা বানানো হচ্ছে না। ওইদিকে ছেলেকে হোমওয়ার্ক দিয়ে এসেছি, ওইদিকে রুমে হোমওয়ার্ক করছে, আর আমি এদিকে রান্নাঘর সামলাচ্ছি। আসলে কি হয় না, সারাদিনকার সারাদিন মানে একটার পর একটা, একটার পর একটা কাজ থেকেই যায় আর কি। সেগুলো করতে করতে আর মানে নিজের দিকেও টাইম হয়ে ওঠে না, আর নিজের ভিডিওর কথা তো বাদই দাও, সেদিকেও আর কি টাইম দিতে পারি না। আর এইদিকে আটাটা মাখিয়ে রাখছি কালকে সকালের জন্য আর কি। আমি যখন রুটি বানালাম তখন একসাথে আটাটা মেখে রাখলে হতো, কিন্তু আমি ভুলে গেছিলাম। আর সকালে এর জন্যই মাখিয়ে রাখছি, কারণ কালকে আবার আমাকে ইউএসজি করতে যেতে হবে। ম্যাডামকে ফোন করেছিলাম, ম্যাম বললো হ্যাঁ কালকে আবার যেতে হবে তোমাকে ইউএসজি করতে, ইউএসজিটা প্রচণ্ড দরকার, দেখবো আমি রিপোর্টটা। সেই কারণে আর কি আটাটা মাখিয়ে রাখছি। সকালে যদি আটাটা মাখানো থাকে অনেকটা আর কি হেল্প, মানে অনেকটা আর কি মানে উপকার হয়ে যায় আর কি। সকালে আর তো আটা মাখাতে আর কি টাইম লাগে না, যেহেতু ছেলের আর কি সকালে স্কুল আছে, ওকে তো রেডি করে পাঠাতেই হবে। দেখো আমার কিন্তু ঘি মোটামুটি হয়ে গেছে। আর ঘিটা কিন্তু আমি ঘরেই তৈরি করি, কারণ আমার ছেলে ঘি খেতে খুব ভালোবাসে, সেই কারণেই। আর এইদিকে আমার আটাটা মাখা হয়ে গেছে, এবার আটাটা রেখে দেবো। আর দেখো দুধটা দিয়ে এসেছিলাম, কিছুটা খেয়েছে, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে বলে মাথা খারাপ করছিল। তো আবার ওই দুধটা আমি খেয়ে নিয়েছি, ওকে আবার আলাদা করে আর কি দুধ গরম করে দিয়েছি। দুধ ঠান্ডা হয়ে গেলে খেতে পারে না, তাড়াহুড়ো করে আগে খায়ও না। তো যাই হোক, আমার হাজব্যান্ডও চলে গেছে, ওকে এবার খাবার দিয়ে দিচ্ছি। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, শুভরাত্রি, গুড নাইট।